কাঁঠাল দপাস কইরা পইরা গাছের তে পইরা এইভাবেই লেটকায় গেছে। দেখছো দেখছো আব্বু? এই খাবে লেটকা কাঁঠাল খাও না, ভালো লাগে না? ভালোই তো।
বাদি আমি
হ্যাঁ নিয়ে আসো। হুম। রে বাবা লেটকু ভালোই আছিল।
মা
মানুষটা হুম এটা তোলো, এখানে রাখো, আমি উড়াই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই দোয়াই করি। সকালবেলা গাছ থেকে পাকা কাঁঠাল পড়ে একবারে লেটকায় গেছে। তো এই কাঁঠাল দেখে আর কাজ নাই, কারণ এই লেটকা কাঁঠাল আর কেউ খাবো না, তাই এই কাঁঠালগুলো তুলে ফেলছি। এখন তো প্রচুর গরম, আর গরমের মধ্যে আম্মা পিঠা বানাইছে, সন্ধ্যার দিকে একটু কাঁঠাল খাইছে, আর সেই খাওয়াতে সারা রাত্র ব্যথা, পেটের ব্যথা আর বমি। মানে ব্যথাটা এত বেশি ছিল, আর যেসব সিমটম আম্মা বলছে, যে লক্ষণগুলা ছিল, এগুলা সবই গ্যাসের। কিন্তু না, গ্যাসের যত প্রকার ওষুধ ছিল সেগুলা খাওয়ার পরও কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত সকাল সাতটার দিকে মামিকে সাথে দিয়ে তারপর হসপিটালে পাঠাই। তো আল্লাহ ভরসা, হসপিটালে যাওয়ার পর যখন এক্স রে করলো, আলট্রাসাউন্ড করলো, তখন দেখা গেল পিত্তথলিতে পাথর হয়েছে। গ্যাসও ছিল প্রচুর, আর এই পাথরের জন্য ব্যথাটা এত অতিরিক্ত ছিল। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো হসপিটালে না গেলে এই রোগটা যে ভিতরে হয়ে আছে এটা হয়তো জানতেই পারতাম না। তো একটার জন্য যাওয়ায় আরেকটা ধরা পড়লো। সবচাইতে ভালো কথা হয়েছে রোগ যে ধরা পড়ছে, রোগ ধরা পড়লে ইনশাল্লাহ চিকিৎসা তার আছেই। তো বিকেল হওয়ার আগেই আবার ফোন আসে হসপিটাল থেকে যে আম্মার ব্যথাটা অনেকখানি কমে গেছে, পাথরগুলা অত একটা বড় হয় নাই, ছোট ছোটই আছে, কিন্তু এটা তাড়াতাড়ি অপারেশন করতে হবে। তো সামনে যেহেতু ঈদ, আর অত তাড়াতাড়ি কোনো কিছু একটা করার সময় এখন না, তো আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ যেন এই কিছুটা দিন, দু চার দিন ঈদের আছে, এই কটা দিন যেন আর কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ আমরা ঈদের পর ডাক্তারের সাজেশন মতো যা করার করব। তো যাই হোক, সব কিছু করার মালিক আল্লাহ, আর আল্লাহই ভালো করে জানেন কাকে কোন সময় কোন অবস্থায় রাখবেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আম্মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বাড়িতে ফিরে আসে। তো এরই মধ্যে আম্মা হসপিটালে কিন্তু যাওয়ার পরে ডাক্তার ভর্তি দিছে, তো একটা রাত ওখানে থাকতে হবে। এখন আমার মামি যেহেতু সাথে আছে, তো মামির জন্য অল্প একটু ভাত আর আম্মার জন্য যাও এটা দিয়ে দিলাম। ছোট মামা আবার সাথে যাবে, মামি যেহেতু হসপিটালে। আর হসপিটালের খাবার তো এমনিতেই দিবে, এর জন্য আর বেশি কিছু পাঠাইলাম না। সাথে একটা চাদরও দিলাম, আর যা প্রয়োজন টুকটাক দিয়ে এখন ছোঁয়া মামার কাছে দিয়ে আসতে যেতেছে। তো সকালবেলা এমনিতে মন মেজাজ ভালো না, তো আর নাস্তারও তেমন কিছু একটা করি নাই, বাচ্চাদের তো নাস্তা দেওয়াই লাগবে। তো এর জন্য আম্মাকে যে যাও দিছি সেই যাও, আর সাথে নিছি আমার নানির সেই পুরানো দিনের নাস্তার আইটেম, যাও দিয়ে কাঁঠাল। দেখি আমার বাচ্চারা খেয়ে কি বলে। আর এই কাঁঠাল কিন্তু গাছ থেকে পড়া সেই লেটকা কাঁঠাল না, এইটা আরেকটা কাঁঠাল ভাঙছি খাওয়ার জন্য। কাঁঠাল তো খাওয়া হয়েছে, এখন আম নিছি। নতুন গাছের প্রথম আম কেটে দেখি কেমন।
এই ডাইনারে তোরা খাওন দিচ্ছে গো,
না ডাইনার খাওয়া আমি খাইলেছি।
তুমি খাবা? স্বাদও লাগে আমার এর বুনের অনেক মজার আম। কেমন ই বেগুনি রঙের না?
খাল খাও।
আমরা ধুয়ে লইলি না,
আর এটা ভিটামিন খালি কিছু,
ঘর দিতে নি কয় বলে বাইঙ্গালাম গাছ কাইটালাম।
এইটা যেইভাবেই হোক এটা রাইহা ঘর উঠাইতে
আগের বার তো আরো বড় বাড়াইছিল।
বলে গাছ তাও কাটে নাই।
এই যে দেখ বান্দর, বান্দর সব খাইলা সবলা।
কি পোক নাকি না
আরে পাই, হ্যাঁ টুলটুল হয়ে গেছে।
পড়ছে হানি দেখ, সিল আলো একবারে
পড়ছে দেন তো শেষে এই ধর খাও, কেমন হয়েছে খুশবু?
সেই আস্তে আস্তে খাও। কেমন হইছে?
লো লো। তো আম কাঁঠাল খেলেই তো আর পেট ভরবে না, ভাত খেতে হবে, রান্না করতে হবে। তো সব সবজি মাছ কেটে ধুয়ে নিছি, এখন তাড়াতাড়ি রান্নাটা করে নেব। এই তো আমার রান্না করাও শেষ। এই যে দেখেন এখন বিকেলবেলা কেয়া বসছে কাঁচা আম নিয়ে। ও পাকা আম বেশি তো খায় না, এর জন্য কাঁচা আম নিছে। গুঁড়ামরিচ দিয়ে আম খায়, কাঁচা আম। আমিও খেয়ে দেখলাম, হুম হুম ভালোই লাগে। তো আম খেতে খেতে দেখলাম আমার পার্সেল চলে আসছে, অনলাইন থেকে লোক আসছে। তো এখন দেখবো যে কি অবস্থা, কি ঝামেলা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।
আমি একবার কল দিই, দেখেন চেক করে।
আল্লাহ হাফেজ।
এর লিগে আমি আপনার আগে আগে কইছি, কারণ আমি তো আপনারা চিনি।
তিন দিনই তো আসলেন।
হ্যাঁ, তিন দিন আইছি, এই নামটা দেখছি হাবিবি নাম দেখে আমার মনে।